কি ভাবছেন কিয়ামত অনেক দূরে? দাজ্জালের আগমন এখন অনেক দেরি? দুনিয়ার কোনো খবর রাখেন আপনি? তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে বিশ্ব, তারপরেও নেই কোনো হুঁশ। হায় রে মানবজাতি, কেন আমরা এত বেহুশ? আচ্ছা, দাজ্জালকে কোথায় হত্যা করা হবে সেটা কি জানেন? তাকে হত্যা করা হবে ইহুদিদের দেশে সাদা সত্য পাহাড় বিশাল এক গেটের নিচে। খোঁজ নিয়ে দেখুন, সেই গেট ইতিমধ্যে ইহুদিরা নির্মাণ করে ফেলেছে। তেল আবিব থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে, আপনি গুগল এ সার্চ দিলেই পেয়ে যাবেন। কে দাজ্জালকে হত্যা করবেন সেটা জানেন? হযরত ঈসা আলাইহিস সালাম তিনি আকাশ থেকে দুই ফেরেশতার কাঁধে ভর করে সিরিয়ায় দামেস্ক শহরে এক বিশাল মসজিদে সাদা মিনারে এসে নামবেন। খোঁজ নিয়ে দেখুন, সে বিশাল মসজিদ আজ থেকে সাতশো বছর আগে তৈরি হয়ে গিয়েছে। একই স্থানে একই বর্ণনা অনুযায়ী যেমনটা হযরত আবু হুরায়রা হাদিস বর্ণনা করেছেন, তখন সমুদ্রের নিচে থাকবে আগুন আর আগুনের নিচে থাকবে পানি। শুনতে আজব লাগছে, তাই না? একটু খোঁজ নিয়ে দেখুন, প্রশান্ত মহাসাগরের বিভিন্ন স্থানে পানির নিচ থেকে এখন দাউ দাউ করে আগুন বের হচ্ছে। তখন আরব দেশে বরফ জমতে থাকবে। গত দুই বছর ধরে সেটাই হচ্ছে। ইরাক আর সিরিয়ার মধ্যবর্তী ফুরাত নদী শুকিয়ে যাবে, সেখানে বিশাল এক স্বর্ণের পাহাড় ভেসে উঠবে। সেটা নিয়ে সবাই যুদ্ধ করবে। আজ ফুরাত নদী প্রায় পঁচানব্বই ভাগ শুকিয়ে গেছে। বিভিন্ন দেশের আর্মিরা সে জায়গাটি ঘিরে রেখেছে। এর আগে ইমাম মাহাদি অর্থাৎ সুপথপ্রাপ্ত নেতা আত্মপ্রকাশ করবেন, যার নাম হবে মোহাম্মদ। পিতার নাম আবদুল্লাহ এবং মাতার নাম আমেনা। তিনি হুবহু আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মতো সুন্দর ও সুঠাম দেহের অধিকারী হবেন। সুবহানাল্লাহ। ইমাম মাহাদি যেদিন আত্মপ্রকাশ করবেন সেদিন হবে রোজ শুক্রবার এবং মক্কায় পনেরো রমজানের দিন। আশ্চর্যের বিষয় হলো, গত দুই হাজার দশ সাল থেকে প্রতিটা পনেরোই রমজানই ছিল শুক্রবার এবং ক্যালেন্ডার দেখলে জানতে পারবেন দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মক্কার প্রতিটি পনেরোই রমজানই হয়েছিল শুক্রবার। তো কি মনে হচ্ছে, কিয়ামত খুব দূরে? আল্লাহ তাআলা ভালো জানেন।